হ্যাঁ, কত সুন্দর লাগে। এটা কি এডিট করা লাগবে? কি কই এডিট ছাড়াই ঠিক আছে। আমি শু পাইছি আগের থেকে না।
এনে তো এই যে এখান থেকে নে, নে আর কি তো পরি।
কত করে ভাইয়া এগুলা?
আঙ্কেল দুশো পঞ্চাশ।
মানে যা নেবো সব দুশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন যেটা আমরা মার্কেটে যাচ্ছিলাম। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। আর আজকের আমি এই ছোট্ট ব্লগটা শুরু করেছি রান্নাঘর থেকে। আমার আম্মা কিন্তু গ্যান্ডারে ধুয়ে নিচ্ছিলেন, দেখেন রাতে ছোট ভাই কিন্তু গ্যান্ডারে নিয়ে আসছে, তো এগুলো একটু ধুয়ে নিচ্ছিলেন। রাতে আর কিছুই করেনি আম্মা। তো গ্যান্ডারে ধোয়ার পর আম্মা দেখেন এই যে বলতেছিল যে রুটি কটা একটু ভাইজা নাও, তারপরে নাস্তা খেয়ে তারপরে মার্কেটের দিকে যাও। আমি আর ছোট বোন কিন্তু মার্কেটে যাচ্ছে যাব, কি কি কেনাকাটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে কি জানেন, যে আপনাদের সাথে যে এই সুন্দর সুন্দর কথা বা এই দৃশ্যগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করি, আসলে আমি আমার কাছে অনেকটাই খারাপ লাগবে। তার জন্য আমি চাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করেই ফেলেছি। এই যে দেখেন নাস্তা করে আমরা বের হয়ে গিয়েছি, ছোট বোন আর আমি অটোতে করে যাচ্ছিলাম মার্কেটে। দেখেন কোনো ওয়েদার নাই, একদম বৃষ্টি বৃষ্টি ভাব, মানে ওয়েদারটা একটু খারাপই বলতে গেলে, বৃষ্টি নামে নাই। আমি কিন্তু দোয়া পড়তেছিলাম যে বৃষ্টি যাতে না আসে, বৃষ্টি আসলে কিন্তু অবস্থা খারাপ। আর আমি যে অবাক হয়ে গেলাম, তো কিসের জন্য অবাক হইলাম সেটা কিন্তু আপনারা ফুল দেখার ট্রাই করবেন। আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, যেটা আমার ভিডিওগুলো আপনারা ভালোবাসেন অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। আর আমি অটোতে বসে এই যে তরমুজটা একটু দাম করেছিলাম, একটা তরমুজের দাম এক হাজার টাকা। তো এখন কত কেজি হিসাব, মানে কত কেজি করে পড়ছে আমি জানি না, কয় টাকা মানে কেজি হিসাবে ধরলো আমি তাও জানি না, পিস নাকি এক হাজার টাকা। আর এখানে যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল, এই ছোট ছোট ফুল কিন্তু আমার ঘরে আছে, এই জন্য আমি এইগুলো নেইনি, আমার ভালো লাগতেছিল না। ছোট বোন বলতেছিল খুবই সুন্দর, তো আমি বলতেছি হ্যাঁ। এই যে দেখেন মানে এরকম একটা ঢস খাইছি কর মতো না। আজকে বুধবার, মার্কেট কিন্তু প্রচুর বন্ধ, মানে একদম পুরো মার্কেটটাই বন্ধ। মানে আমার কাছে প্রচন্ড খারাপ লাগতেছিল, তারপরে কিছু করার নাই। তো বলতেছিলাম যে দেখি ফুটপাতে কিছু পাই কিনা।
আসলে আপনাদের ভাইয়া টাকা দিয়েছিল, তো ভাবলাম যে কিছু কেনাকাটা করে। সে বলল যে কিছু কেনাকাটা করো, এই জন্য আমার কিন্তু এই যে যে ড্রেসটা ধরেছি এই ড্রেসটা কিন্তু আমার পছন্দ লেগেছে। দেখেন মার্কেট বন্ধ, মার্কেটের যে দোকানদাররা তারা কিন্তু রাস্তায় থ্রি পিস নিয়ে বসছে। তো এটা আমাদের উত্তরার ভিত্তে হয়, প্রত্যেক বুধবারে যে বন্ধ থাকে, এটা আমার খেয়াল ছিল না। তা আমি কিন্তু চলে আসছি। তো আমি আসার পরে দেখতেছিলাম যে এখানে থ্রি পিসগুলো আসলে অনেক সুন্দর সুন্দর লাগতেছিল। তো এই যে আমি যেটা ধরতেছিলাম এই থ্রি পিসটা আমি নিয়ে নিয়েছি। এই থ্রি পিসটা আমি নেব, কারণ বাসায় পরতে পারবো বাসার জন্য। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেক রাগারাগি করে। দেখেন পুরান কাপড় চোপড় ভরা, কোনো মার্কেট খোলাই না। আমি আর ছোট বোন হাঁটতেছিলাম, এই যে ছোট বোন আগে আগে যাচ্ছে। আর আপনাদের সাথে কিন্তু আমার ছোট বোনকে পরিচয় করিয়ে দিলাম, এটাই আমার ছোট বোন। দেখেন ও কিন্তু
এসে যায়।
আজকে মার্কেট বন্ধ, বল বল।
আজকে মার্কেট বন্ধ, বুধবার না তাই মার্কেট বন্ধ।
আমরা আসছিলাম কিছু নেওয়ার জন্য, কিছুই নিতে পারলাম না।
শুধু শুধু এখান থেকে।
ঠিক হাঁটতেছি এই যে, তারপরও কিছু নিছি, এই যে এই যে বাসা যেয়ে দেখাবো। আর এই তো বাসায় চলে আসছি। দেখেন কি কি মার্কেট করলাম, যে যেই যে জিনিসের জন্য গিয়েছি সেগুলোই আনতে পারিনি। একটা থ্রি পিস নিয়েছি আর একটা ব্লাউজও নিয়েছি। দেখেন যেটা আমার কালো সাদার ভিতরে ড্রেস আছে, তো ভাবলাম ব্লাউজ দিয়ে ড্রেসটা পরতে পারবো, ড্রেসটা নষ্ট করে লাভ কি। তো আমার কাছে একটা থ্রি পিস যেটা আছে এটা দিয়ে চলবে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এই ব্লাউজটা নিয়েছি, একটা থ্রি পিস নিয়েছি, কটন বোর্ড নিয়েছি। আর এই যে মোবাইল রেখে যেতে আপনাদের ভাইয়ার সাথে কথা বলতে হয়, তো কোনো সময় চার্জও চলে যায়, চার্জ থাকে না ফোনে, তখন যেতে আমি চার্জ দিতে পারি, এই জন্য একটা ওই যে স্ট্যান্ড নিয়েছি মোবাইল রাখার। আর এই যে ড্রেসটা দেখেন, আপনাদের ভাইয়া বলছে এটা নাকি লাল জামা, আপনারা বলবেন এটা কি লাল কিনা। উনি লাল হলুদ এই কালার দুটো পছন্দ করে না, এটা কিন্তু লাল না, আমি তাকে বুঝিয়ে বলেছি অরেঞ্জ কালার আর কালো। আর আমার কালারটা কি ঠিক আছে কিনা বলবেন। আর এই যে দেখেন এক পাতা গ্যাস্ট্রিকের ওষুধ এনেছি। আপনাদের ভাইয়া কিন্তু মার্কেট করতে টাকা দিয়েছিলেন, তো আসলে আমি বেশি কিছু মার্কেট করিনি। আর এদিক দিয়ে দেখেন বাসায় এসে দেখতেছিলাম মা লাল শাক কাটার জন্য বসে আছে, আমরা নাই কে কাজ করে দিবে, আম্মা একা একা কিছু করতে পারতেছে না। তো আম্মা বলতেছিল যে তোমরা বাসায় নাই, এই জন্য রান্নায় দেরি করতেছিলাম, তো যেতে তুমি আসছো, তো এখন শাক কয়টা বাইসা দাও, এটা বলতেছিল। তো আমরা শাক কাটার জন্য আমার ছোট বোনকে বসায় দিলাম যে তুমি শাক কাটো আর আমি মাংস ভিজিয়ে নেই, যেতে দুপুর হয়ে গেছে, রান্না বান্না করতে হবে, খাইতে হবে। এই আর আমার কিন্তু প্রচণ্ড খিদা লেগেছে, তো আমি তাড়াহুড়া করতেছিলাম। আর ঘরের কাজও সব পড়েছিল। আমার মাথার ভিতরে একটা কথাই ভাবতেছিলাম যে আমি কখন রান্না করব বা কখন গোসল করব বা কখন ঘর গুছাবো, কখন এডিটিং করব, মানে অনেক কিছু মাথার ভিতরে কাজ করতেছিল। তো যাই হোক, আর আমি এদিক দিয়ে কিন্তু মার্কেট থেকে এসে মাংসটা ভিজিয়ে নিয়েছি, এই যে দেখেন। আজকে বেশি কিছু রান্না টান্না করব না, শুধু মাংসটুকু রান্না করব, মাংস আর লাল শাক ভাজি। তো এই যে দেখেন, তো আমি আবার এখান থেকে কী করলাম, আমার বেডরুমে আসলাম, আইসা তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেখেন এত ধুলা কর মতো না, প্রত্যেক দিনে মানে ধুলা পরিষ্কার করতে হয়। ধুলা পরিষ্কার করার জন্য যদি মানে একজন থাকেই, হয় মা নাহলে ছোট বোন নাহলে আমি, এই মানে ঘর গুছাতেই হবে। দেখেন ওয়ার্ডরোবের উপরে কিন্তু প্রচণ্ড ধুলা পড়ে আছে, তো আমি এখান দিয়ে একটু দেখে নিই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখছেন কত ধুলা। তো আমি মুইসা দিলাম। তারপরে ভাবতেছিলাম যে ঘরের কাম কাজ গুছিয়ে তারপরে গোসল করতে যাব। গোসল করে ফেললে আর কোনো কাজ করতে ভালো লাগে না, এটা আপনারা সবাই জানেন। কিন্তু হ্যাঁ, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু একদম অসম্ভব ভালো লাগে না, মানে কি বলবো। আর এখান থেকে আমার আলমারিটা একটু মুছা দিয়ে নিলাম। মা বলতেছিল যে বাইরে কিন্তু বৃষ্টি, কোনো কিছু ভিজায়ও না, কোনো কিছু পানির কাজ করা লাগবে না, রোদ উঠলে করো, এখন কোনো কিছু থাকলে ঝুড়ির ভিতরে জমায় রাখো। তোমার আম্মা বলতেছিল তোমার আল্লাহর দোয়ায় তুমি কিন্তু কাপড় চোপড় ধুইও না। তা আমি বলছি আরে না, আমি কাপড় চোপড় ধুইব নাকি, এখন রোদ নেই, আমি কাপড় চোপড় ধুবো কেন, এটা বললাম। তো যাই হোক, আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেখেন আমার পুতুলগুলা কি সুন্দর বসে আছে, ওরা কিন্তু এখানে বসে থাকে, আমি ওদের সাথে কথা বলি, আর কি করব, কিছু তো করার নাই। এই আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আমার ছোট্ট একটা ফ্যামিলি হয়ে যায়। দেখেন তো ঘরটা গুছানো হয়েছে। আর এদিক দিয়ে ছোট বোন লাল শাক কাইটা ধুয়ে এই যে ডাইকা নিছে, যাতে কোনো মাছি টাছি না পড়ে। দেখেন লাল শাকগুলা ধোয়া শেষ আমাদের। আমি ডাকনা উঠায় দেখতেছিলাম, আমি বললাম যে লাল শাক ধোয়া শেষ, পরে বলল হ্যাঁ লাল শাক ধুয়ে ডাইকা রাখছি, এটা বলল। আর এদিক দিয়ে কুরবানির মাংসটা ছিল, এটা আলু দিয়ে বসায় দেওয়া হয়েছে, মাখায় একসাথে বসানো হয়েছে, কারণ একসাথে বসায় দিলে সময়টাও কম লাগে, এমনিতে ভালো লাগে। আমার আম্মা যাতে একটু আলু খায় এই জন্য আলু দেওয়া হয়েছে। আর আপনারা কিছু মনে করেন না, আমার কড়াইগুলো একটু পুরানা। তো যাই হোক, কে কি বললো সেটা আমার দেখার বিষয় না, কারণ আপনাদের ভালো নাই লাগতে পারে, আপনাদের মনের মতো যে সব কিছু হবে তাও না। আমি এই কড়াইতে রান্না করি, রান্না করে তো আমরা পরিবেশন করে ফেলি, তাই না? সব কিছু তো নোংরা করা ঠিক না। তো এখন এই কড়াইগুলো তো ফেলে দেওয়া যাবে না, আমাদের তো ব্যবহার করে তারপরে শেষ করতে হবে। অনেক আপুরা অনেক আপুরা কমেন্ট করে, আপু তোমার কড়াইগুলো চেঞ্জ করো না কেন? তো আমি কি করব বলো তো? হ্যাঁ, আমি অপচয় পছন্দ করি না। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।